রমজানের ভিতরে মরাও কিন্তু সৌভাগ্য এটা জানেন রমজানের ভিতরে আমি একটা চুক্তি দিই কেন হুজুররা মানবে কি মানবে না জানি না কেন হুজুর বললো কথা মানতে পারবো না এই জন্য চুক্তি দিতেছি রমজানের দু চোখের দরজা কি থাকে হ্যাঁ আচ্ছা রমজানে যে মরলো দু চোখে দেওয়ার তো সুযোগ নেই কেন দরজাই তো বন্ধ ওর জন্য তো আর খুলবে না কি খুলবে নাকি হ্যাঁ কি হ্যাঁ কি বলেন খুলবে দরজা কি রমজানের কে বলছে দরজা বন্ধ আল্লাহ রসুল বলছে দরজা ওগলি কাত আবু আবু নার জাহান নামের দরজা বন্ধ ফতিহাত আবু আবুল জান্না বুঝা গেল এই দিকে রাস্তা যখন বন্ধ রাস্তা এইদিকে খোলা আছে আমার গাড়ি যেতে হবে এইদিকে যাবে সহানুভূতি দিয়া জান্নাত কামায়নিব আমার মতো সবজি বিক্রি আমার মতো মাছ বিক্রি আমার মতো গোস্ত বিক্রি আমার মতো দৈনন্দিন মুদি দোকানদার আমার মতো দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে ওরা এগারো মাস জান্নাত কামানোর কোনো সুযোগ হয় না মসজিদে যাওয়ারই সুযোগ হয় না নামাজ পড়ারই সুযোগ হয় না আল্লাহ আল্লাহ এই সুযোগ হয় না আমি একটা মাস বাইছা নিছি আমি এই মাসে জান্নাত কামাই নিব কিন্তু বন্দেগী দিয়ে তো পারবো না এই জন্য বাইছা আসি আমি সহানুভূতি দিয়ে কামাই বলো কোলামা যে সহানুভূতির বিনিময়ে জান্নাত দিবে কি দিবে না আছে ওয়াদা কি নাই হ্যাঁ তখন আপনিও বলতেন যে তুমি জান্নাতের জন্য লাভ নিবে না তখন দুইটা কাজ করত প্রয়োজনের বেশি এক রত্তি কিনতো না প্রয়োজনের বেশি এক রত্তিও বেশি নিত না এমন না যে এক যেই দামে কিনা ওই দামে বিক্রি সারা বৎসরটা কিনা ফিরিজের ওই তাহলে ক্রেতাও হয়তো এরকম যে যা প্রয়োজন এর চেয়ে বেশি একর্তি নিব না যদি জিজ্ঞাসা করে কেন আমিও সহানুভূতি দেখাইতে চাই বড় জান্নার দরকার আমারও দরকার আবার নিয়া দশ টাকা হাদিয়া দিয়া দিয়া দিত বলবো তোমাকে লাভ দিতেছি না তুমি লাভ নিবে না আমি জানি তুমি জান্নাতের আশায় লাভ নিবে না আমি জানি আমি তোমাকে লাভ দিতেছি না আমারও জান্নাতের দরকার আমিও সহানুভূতিমূলক দশ টাকা তোমাকে বেশি হাঁটিয়ে তাহলে আমার সমাজটা এরকম হতো এরকম হতো এরকম হতো ওই কথার থেকে বাহির হয়ে গেছি মনে রাখতে হবে মৌসুম আইসা যেরকম ফুল ফুটায় ফল ফলায় মৌসুম মৌসুম আইসা ফুটায় মৌসুম আইসা ফলায় রমজান ও মৌসুম এই জন্য আল্লাহ সমস্ত কাতারকে শেষ করা একটা কাতার বানায় সব ফরজ নফল ফরজ মুস্তাহাবো ফরজ সুন্নত ফরজ ফরজ সত্তর গুণ বেশি হা সত্তর গুণ বেশি সব কথার পিছনে একটা বুঝ আছে বুঝ তোর হাসি বুঝি আমি বুঝি না তুই হাসিটা কেলেগা দিলি হাসি দেওয়ার পরে না কি হঠাৎ একটা হাসি দিল বন্ধু আইসা আপনি বুঝা ফেললেন তখন আপনি কি বলেন তুই যে হাসিটা দিলি তুই ভাবতেছিস তুই হাসি কেন দিলি আমি বুঝি বুঝিনা হম এখনো বুঝি ক্লাস ওয়ানে পড়ি হম এরকম হয় না হয় না অনেক কিছু বুঝাই ফেলে ঠিক না ঠিক না এটাই এরকম হাদিসও অনেক কিছু ফেলে হাদিসও অনেক কিছু ফেলে রমজান ওই মৌসুম ছিল ওই মৌসুম ওই ভরা মৌসুম কাতার এক করার অর্থ এটাই যে তোমার অতীত বৎসরের যত লাইনের যত কমি ছিল দুর্বলতা ছিল অপূর্ণতা ছিল পূর্ণ করতে পারো না অপূর্ণ ছিল শূন্যতা ছিল সব কিছু রমজান ওই মৌসুম যেটা দ্বারা পুরা করা যায় যেটা দ্বারা যেটা দ্বারা পুরা করা যায় ফরজ বলো তো অতীতের ফরজও পুরা করা যায় কেন এইখানে তো এক ফরজই সত্তর ফরস এক ফরস হ্যাঁ মাস হিসাবে ধরলে প্রতি মাসে বারো ফরস ঠিক না হ্যাঁ কি কম বারো না মাস হিসাবে বারো তো সত্তরের তে বারো বাদ দিলে তার থাকে কত তারপর তো আটান্ন আমার ব্যালেন্সে থাকবে ঠিক না পুরা তো হবে হবে আরো আমার গাঁটটিও বড় থাকবে ঠিক না কত থাকবে আটান্ন ঠিক না আমার মনে হয় আল্লাহ পাপ ছিলেন যে আটান্ন আমার বন্ধু যদি নারাজ হয়ে গেল বন্ধুর উঙ্গ যদি আঙ্গুল উঠাইল যে মাত্র আটান্ন দিলেন আপনি না আমাদেরকে অনেক ভালোবাসেন হুজুররা খালি ডোলপিটাই তো আপনি আমাদেরকে ভালোবাসেন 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 তুই আটান্ন কি দিলেন ব্যালেন্সে আটান্ন এটা কিছু একটা হইল না কি ভালোবাসার প্রমাণ আমার মনে হয় এই জন্যই আল্লাহ সুরা ইন্না আনসাল্লা নাজেল করা বলছে আরো এক হাজার মাস যোগ করাল আটান্ন যখন কম হয়ে গেল তো আরো এক হাজার মাস কি করে না আরো এক হাজার মাস এটা হয়তো আমাদের দিকে তাকায় অথবা আমাদের নবীজির দিকে তাকায় কেন আল্লাহ জানে বন্ধুর অভ্যাস প্রথমে চাওয়া ছাড়া আল্লাহ দিছেন আল হাসান তুবি আশা আমসা এক করবে দশ দিব আমাদের নবীজি দিয়া বলছেন ই আল্লাহ জিদলি উম্মতি মাত্র দশ আমি উম্মত আপনি তিনোজন মিলাইলে দশ কেমনে মানি আমি উম্মত আপনি তিনোজন মিলাইলে দশ কিভাবে মানি শুধু দশ আল্লাহ বলে একশ আবার বলছে জিদলি উন্মতি আবার ওই কথা আমি আপনি উন্মত মিলাইলে একশো কি করে মানি তা আল্লাহ কয় সাতশো আবার ওই কথা নিয়ে আসছেন সাতশো আমি আপনি উন্মত মিলাইলে সাতশো কি করে মানি তাল্লা আল্লাহ বুঝা ফেলছে সংখ্যা বললে বন্ধু সংখ্যা বলতেই থাকবে তা আল্লাহ কয় বিগাইরি হিসাব হিসাব চাড়া দিন তা আল্লাহ খুশি হয়ে গেছে হাই সাদি স্যার বলছে তাইলে ঠিক আছে তাইলে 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 জানিনা ওলামা মানবে কি মানবে না কোন এক পর্বে কিতাব গাঁথলে হয়তো পাইতে পারেন কোথাও লেখা কিন্তু হাসিয়ায় বসিয়ে দেখতে হবে আর কি বড় বড় কিতাব আপনাদের চোখের সামনে থাকে ওগুলোয় গাঁঠলে নাও পাইতে পারেন কিন্তু ছোট ছোটো কিতাব গাঁটতে হবে হা ওই যে একটা প্রবাদ বাক্য আছে না অনেক সময় বড় বড় বাদ থাকে ছোট ছোট বনে হাসিয়া হুসিয়া অনেক কিছু লেখা থাকে যেটি বড় বড় কিতাবে লেখা নাই তো কোন এক পর্বে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে ইয়া জিবরিল আমার উম্মতের তবা আল্লাহ কতক্ষণ কবুল করবে কোন সময় পর্যন্ত কবুল করবে তো জিবরিল ইসলাম জবাব নিয়ে আসছেন হাত্তা ইউকার কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কবুল করবে তো আল্লাহর রসুল খুশিতে আত্মহারা হয়ে বসে ইদানিয়া জিবরিল ইদানিয়া জিবরিল ইদানিয়া জিবরিল তাইলে জিবরিল আমার উম্মত বেচা যাবে আমার উম্মত বেঁচা যাবে আল্লাহর রসুল খুশিতে আত্মহারা হয়ে গেছে আমরা তো নবী চিনি না রসুলই চিনি না এজন্য কথা মনে উঠলো এই জন্য বলতেছি আমাদের ওলামায় আমরা চিৎকার দিই আগাসা আগাসা আমাদের সমাজে নতুন করে আগাসা আগাসা জন্ম নিতেছে আর দ্রুত ছড়াইতেছে আগাসা হ্যাঁ মনে হয় বোঝেন নাই কেন জানেন আমরা নবীকে হাইলাইট করি নাই রসুল্লাহ সাল্লাকে যদি হাইলাইট করতাম শান বয়ান হইতো সিরত বয়ান হইতো রসুলের সুরত বয়ান হইতো রসুলের রাত্র দিন বয়ান হইতো তাহলে আমাদের যুবক চিন্ত যে রসুলের পরিচয় বয়ান হইতো রসুলের পরিচিতি বয়ান হইতো রসুলের কতটুকু প্রয়োজন আমি রাখি এটা যদি বয়ান হইতো কসম খোদার রমজানের দিন মসজিদে বৈশাখ লেখা রাখেন আল্লাহর রসুল যার পক্ষে যাবে আল্লাহ তার পক্ষে যাবে আল্লাহ রসুল যদি পক্ষে না গেল আপনি সারা জীবন আল্লাহ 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 জিকির করতে করতে পড়তে পড়তে জান দিয়া দিতে পারেন আল্লাহ আপনার পক্ষে যাবে না লেখা রাখেন আমার রসুল যদি পক্ষে না গেল কোরআন বলে কোরআন পস্তাক্লা পস্তাকুর রসুল لوجدوا الله التواب الرحيم واستغفر الله واستغفر الله واستغفر له الرسول لوجدوا الله التواب الرحيم أي آيات الشروط ولو أنهم إذ ظلموا أنفسهم أَبْنِ الْأُمُّةِ جَهُنْ كنا قربه ثُمَّ جَاعُوا قَاهُوا قُرِيَ أَبْنِ আর এসতে আমাদের কাছে মাপ চাবে আমরা বন্ধুর দিকে দেখব না আমরা আপনার দিকে দেখবো আপনি পক্ষে না রসুল পক্ষে ছাড়া আল্লাহ পাওয়া ইম্পসিবল যত ডাকেন আপনি ভাবছেন রসুলকে বাইপাস করে আল্লাহ পাওয়া যাবেন লাহা ওই পর্যন্ত কবুল হবে না যত মতো মোহাম্মদুর রসুল্লাহ কবুল না হয় আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ গран্ট হবে মঞ্জুরি পাবে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মঞ্জুরি হবে আপনি যদিও বলেন ইসলামে ঢুকার জন্য কলে তো লা ইলাহা ইল্লাল্লাহ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ না মুহাম্মদুর রাসূলুল্লাহ যুক্ত আছে ইদা যুকিরতু যুকিরতা মাই আল্লাহ বলে দিতে বন্ধ আমার নাম উচ্চারিত হওয়ার সাথে সাথে আপনারটা উচ্চারিত অবশ্যই হবে আমরা তো নবীও চিনি না এই আগাছ আমাদের দেশে পয়দা হইতো না যদি আমরা নবীকে হাইলাইট করতাম নবীর যদি আমার যুবক জানত আলহামদুলিল্লাহ হইতেছে এখন নেয়ামত বলতেছি আপনাদেরকে কোনো অহংকার মূলক না ওদিন আমি কিশোরগঞ্জে গেছি রোজার আগে রোজার একবারে আগ মুহূর্তে তো ঢাকা ইউনিভার্সিটির এক ছেলে আমাকে আইসা টুপি খুইলা বলতেছে হুজুর দেখেন তো আমার চুলটা আল্লাহ নবীর আদর্শ মতো কাটা হয়েছে আল্লাহ যদি পার করে মনে হয় এটার লেগে পার করে দিবে আর কোনো আমল তো নাই এটাকেই উশিরা বানায় পার হইতে পারে যুবক এসে টুপি খুলে বলতেছে হুজুর দেখেন তো আল্লাহর রসুলের আদর্শ মতো চুল কাটা হইলো কিনা কেন আমার বয়ানে আসে যে তুমি জীবনে একবার হলো আল্লাহ রসুলের আদর্শ মতো চুল কাটো আরও কেমন দেখা করলে হাত পাতার সুযোগ হবে যে আমি জীবন একবার হইল কি দিবেন হাত পাতার সুযোগ হবে আল্লাহ রসুল আমরা রসুলের প্রয়োজনীয়তা জানি না ওনাকে হাইলাইট করি না নিজে হাইলাইট হই আরে জীবনের মকসদ যদি বাংলাদেশে করত ওলামারা তাহলে এই আগাছা বাংলাদেশে কোনোদিন তৈরি হতো না দ্রুত ছড়াইতেছে আমরা যতই চিল্লাই চিল্লাই না কেন আমার মনে হয় না কিছু হওয়ার মতো না উচিত আল্লাহ রসুলকে হাইলাইট করা আল্লাহকে হাইলাইট করা আল্লাহ চিনি না আল্লাহ কে আল্লাহ কে চিনি না ও মেরে দোস্ত একটা ছোট উদাহরণ দিয়ে বুঝাই আচ্ছা বলেন তো শ্বাস ছাড়া আর নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু বলেন তো কতক্ষণ হ্যাঁ জোরে বলেন না নো কতক্ষণ কেউ জানেন কয়েক বলেন না এক সেকেন্ড না ন্যানো সেকেন্ড ন্যানো বোঝেন এক সেকেন্ডের অর্ধেক ছিয়াশি হাজার চারশো সেকেন্ডে এক ঘন্টা হয় চব্বিশ ঘন্টা হয় চব্বিশ ঘন্টা আপনি এক লক্ষ ষাট হাজার বা নেন আর ছাড়েন ফাইলে হিসাবে দাঁড়ায় আধা সেকেন্ডের মতো নি ছাড়তে আর নিতে এর দুটার মধ্যখানে আপনি নিলেন কোনটা অক্সিজেন যে নিলেন এটা কোনটা নিলেন পিউর ঠিক না ছাড়লেন কি বিষাক্ত ঠিক না হ্যাঁ কিন্তু এই ছাড়া নেওয়ার ভিতরে ডিস্টেন্স দূরত্ব কতটুকু ন্যানো সেকেন্ড ঠিক না আপনি যদি যেটা ছাড়ছেন ওইটাই যদি নিতেন এরকম যদি এক সপ্তাহ এক মাস নিতে থাকেন আপনার ফুসফুস মুখ দিয়া বাইরে চলে আসবে মুখ দিয়া জিজ্ঞাসা করেন বিজ্ঞানকে আধা সেকেন্ডের ভিতরে আপনার জন্য এই অক্সিজেনটাকে দূষিতটাকে পিউর করে সাপ্লাই দেয় কে সাপ্লাই দেয় আধা সেকেন্ডের ভিতরে আপনি বলবেন গাছে নেওয়া যায় গাছ আবার আমাকে পিউরটা দেয় এনে গাছ কোথায় হ্যাঁ আপনার কামরার ভিতরে গাছ কোথায় আপনার বেডরুমে গাছ কোথায় আপনার বেডরুম আর গাছের দূরত্ব কতটুকু আধা সেকেন্ডের ভিতরে এতটুকু গাছ দ্রুত গতিতে করলো তো করলো কি করে তার কাছে এরকম কি প্রযুক্তি আছে আপনি বলবেন গাছ তো এটা খাইয়ে বাঁচে ঠিক না গাছ এটা খাইয়ে কি করে হ্যাঁ আমি বিতর্কে যেতেছি না আমি বুঝানোর জন্য বলতেছি গাছ এটা খায়া বাঁচে ঠিক না তাহলে আপনার কাছে আমি প্রশ্ন করবো মানুষ আগে আসছে দুনিয়াতে না গাছপালা আগে আসছে হ্যাঁ কি বলেন হ্যাঁ আপনি বলতেছেন গাছপালা আগে আসতেছে ওনারা কিছুই বলে না কে আগে আসছে পরিবেশটা আগে আল্লাহ আমাদের উপযোগী বানায় তারপরে আমাদেরকে পাঠাইছেন ঠিক না ওই সময় গাছ অক্সিজেন করতে গিয়ে নিয়েছে কার্বন ডাই অক্সাইড কোথায় পেলো গাছ কোথায় পেয়েছে মানুষই ছিল না কোথায় পেলো কি হ্যাঁ ওগুলো কি সব মহিলা শুকায়া পড়ে আসিল আমরা আবার পরে ওরা আবার দাঁড়াইছে তৃতীয় যুক্তি আমার আমি তর্ক করতেছি না সাহারা মরুভূমিতে কোনো গাছ নাই আমি তিন তিনবার সাহারা মরুভূমি দেখছি তিন তিনবার সাহারা মরুভূমি চৈসা বেড়াইছি আমি চৈসা আমার পায়ের দাগ সাহারায় আছে সাহারা মরুভূমিকে কেমতের দিন আমার পায়ের দাগ দেখাইতে হবে আমি ওখানে গেছি আলহামদুলিল্লাহ সাহারায় তো কোনো গাছ নাই ওইখানে অক্সিজেন নেয় কত পিউর পায় কত থেকে সোজা কথায় আসেন হাফ সেকেন্ডের ভিতরে এই দূষিতটাকে আল্লাহ পিউর করে আপনাকে আমাকে সাপ্লাই ওই আল্লাহকে হাইলাইট করবেন না কাকে করবেন কাকে হাইলাইট করবেন কার প্রশংসা করবেন কাকে বড় বানাবেন শুধু শুধু তো নবীজি কে বলেন নাই নবীজি ওঠেন ওঠেন আমাদেরকে হাইলাইট করেন আমরা আপনাকে হাইলাইট করে দিব এরকম হাইলাইট করব আপনাকে আমরা যে আমার আরস পর্যন্ত অপেক্ষা করবে আপনি কদম কখন রাখবেন আমার আরো অপেক্ষা করবে আপনি কদম কখন রাখবেন এরকম হাইলাইট করবো আপনাকে আপনার সিকিরও উঁচা করে দিব কিন্তু আফসোস আমরা নবীকে হাইলাইট করলাম না যার কারণে আগাসা তৈরি হয়েই চলছে আসেন আজকের থেকে মেয়াদ করি যে নবীর আদর্শ নবীর শান শিখব নবীর প্রয়োজনীয়তা জানবো আমি কতটুকু নবীজির প্রয়োজন রাখি কোন কোন ক্ষেত্রে রাখি যতই কপালে দাঁত পড়ান কোনো লাভ নাই যদি পক্ষে না আস। আর যদি পক্ষে আসলো যদি পক্ষে আসলো পক্ষে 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 যদি পক্ষে চলে আসলো এক কথায় যদি পক্ষে চলে আসে এক কথায় যদি পক্ষে চলে আসে এক কথায় এই জন্য তো বলছিলেন যে আমার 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 সাফাত্ম সবচেয়ে বেশি আমার উন্মতের জন্য আপনারা আমার জন্য কম আপনারা আমার জন্য আপনারা আমার জন্য আপনারা আমার জন্য ভালোবাসা সবচেয়ে বেশি গুণাগার উন্মত দিছে আল্লাহ রসুল হম কি ভালোবাসা সবচেয়ে বেশি হ্যাঁ নৈকট্য ভিন্ন জিনিস নৈকট্য আপনার কাছে আছে আমি মানি কিন্তু ভালোবাসা এত বেশি না যত বেশি আপনি বলেন ভালোবাসে সবচেয়ে বেশি গুণাগার উন্মুখে গুনাগার নৈকট্য ভিন্ন জিনিস ভালোবাসা আপনি বলবেন আমি তো ডেলি আল্লাহ রসুলকে স্বপ্নে দেখি দেখতে পারেন কিন্তু ভালোবাসে গরিবরে বেশি গুনাগার উম্মত বেশি ভালোবাসেন আল্লাহ রসুল সাল্লাম গুনাগের উম্মত কে বেশি ভালোবাসেন যদিও গুনাগার উম্মত রসুল কে ভালোবাসে না কিন্তু রসুল সবচেয়ে বেশি ভালোবাসে তো যেটা বুঝাইতেছিলাম মৌসুম যেরকম ফুটায় দেয় ফুল আর ফল ফুলকে ফুটায় ফলকে ফলায় রমজান ও মৌসুম ওই যে আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য জানি না বুঝাইতে পারতেছি কি পারতেসি না আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য রমজান হলো মৌসুম